Ojon Scale Corporation এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদের পরিচয় করাবো PANDA 40KG digital scale. তো PANDA 40KG digital scale দেখতেছেন, দুইটি মডেলের স্কেল এখানে আছে। একটি হচ্ছে স্টিল বাটন আর আরেকটি হচ্ছে প্লাস্টিক বাটনের স্কেল। তো দুইটি 40 কেজি ক্যাপাসিটি এবং কি both side display, front back দুই সাইডে ডিসপ্লে। আর স্টিল আর প্লাস্টিক বাটনের কারণে অল্প প্রাইসের তারতম্য আছে, দাম কম বেশি আছে। তো স্কেলটি দেখতে পাচ্ছেন আমরা অন করতেছি, এই যে একদম 500 গ্রাম একুরেট দেখাচ্ছে। এটা প্লাস্টিক বাটনের স্কেল, আর এই পাশেরটায় যে এখন যেটা চালু করতেছি এটা স্টিল বাটনের স্কেল। ওভারঅল বডি পার্টস সব একই, শুধুমাত্র কিপ্যাডটা স্টিল আর ওটা প্লাস্টিক, এই হচ্ছে ডিফারেন্স। তো যাদের লাগবে স্কেলটি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করুন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে।